আসসালামু আলাইকুম, Hi guys, this is Mama Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে কি অ্যাপয়েন্টমেন্ট এটা কিছু আপডেট দিব, আর ভিএফএস গ্লোবালে গেলে আপনাদের কী কী ডকুমেন্টস লাগে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। কারণ এই ব্যাপারে অনেক ধরনের মানুষ কমেন্ট করেন যে ভাই কী কী ডকুমেন্টস লাগে, দেন ওনাদের বলে দেই কমেন্টে, তারপরে হয়তো বা দেখে না। সো এই জন্য ভিডিওতে ছোট্ট করে বলে দিব আর কি। আর কী করলে আপনারা খুব তাড়াতাড়ি ভিসাটা পাবেন সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর নতুন ক্লিক ডে মানে 2025-এ নতুন ক্লিক ডেটে কবে নাগাদ আসতে পারে সে ব্যাপারে ছোট্ট একটা ধারণা দিব। আর নুলস্তার আপডেট দিব যে কোন কোন শহর থেকে কী পরিমাণে নুলস্তা হচ্ছে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। বাট যারা যারা এখনও ভিডিওটা দেখতেছেন বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট হলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো অ্যাপয়েন্টমেন্ট এটা আপডেট আছে, যেটা অ্যাপয়েন্টমেন্ট ডেটের প্রথমে একটা আপডেট কি আজকে লাইভে আসছিলাম। সো একটু আপনাদের কাছে সময় নিয়ে নিই, আজকে লাইভে আসছিলাম বলতে কি, সো এখন থেকে ইনশাল্লাহ চিন্তা করছি রেগুলার আগের মতো লাইভে আসা ট্রাই করবো। বাট এটা যদি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন যে কখন নাগাদ মানে টাইমটা কখন আসলে আপনাদের জন্য সুবিধা হবে, সো সেই অনুযায়ী আসা ট্রাই করবো আর কি, বুঝতে পারছেন? সো এই লাইভে আর কি ভয়েসটা আপনাদের কাছে আগেও শুনেছিলাম, বাট then চিন্তা করলাম এখনও আর একটু সেটা ক্লিয়ার করে দিই। সেটা আগের ভিডিওতে দিয়েছিলাম, বাট সেকেন্ড যে ভয়েসটা আছে সেটা লাইভে আজকে আপনাদের সামনে দিয়েছিলাম, বাট এটা আপনাদের এখানে ক্লিয়ার করে দিই আর কি, শুনেন একটু কষ্ট করে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? যে আপনি বলছিলেন যারা মে মাসের ভিতরে, মার্চ এপ্রিলের ভিতরে যারা আর কি ইমেল করে অ্যাপয়েন্টমেন্ট পায়নি তাদেরকে ভিএফএস গ্লোবালে যেতে সরাসরি। তো আমিও গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অ্যাপয়েন্টমেন্ট পাইছি।
এটা আগে শুনেছিলাম, বাট এটা হয়তো আপনাদের ক্লিয়ার করে দিই।
আর এখন বর্তমানে কি কি কাগজপত্র? আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, ওই যে যাওয়ার পরে পাসপোর্টের ফটোকপি নিয়ে গেছি, আর হচ্ছে যে ইমেল করছি ওই ইমেলটা নিয়ে গেছি, পরে এখানে জমা দিছি, দেন আমাকে ডেট দিয়ে দিছে। এটা একটা কারণ হইতে পারে, আমার কাগজটা বের হয়েছে হচ্ছে নুলস্তাটা বের হয়েছে ফেব্রুয়ারির 2 তারিখ। তো ওই মানে নর্মালি যে সময়টা থাকে নুলস্তার 6 মাস, ওটা অতিক্রম হয়ে গেছে, বাট আমি মেলটা করে রাখছি আগেই, সে কারণে আর কি আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে ডিরেক্ট। বলছে কোনো মেসেজ আসবে না, বাট অক্টোবরের 7 তারিখ যেয়ে ডিরেক্ট জমা।
দেখছেন? সো এটাই আমি আপনাদের বারে বারে বলছি, যারা যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই বা যাদের কোনো ধরনের প্রবলেম হইতে পারে, খুব দ্রুত একটু ভিএফএস গ্লোবালে যান, যাওয়ার পর কিছু ওখানে যে দেখেন তারা কি বলে। বাট আমি আপনাদের সাথে যতগুলো কথাবার্তা বলি সব কিছু বেশিরভাগ প্রুফ দেওয়ার ট্রাই করি, বাট কিছু কিছু সংখ্যক হয়তো বা দিতে পারি না, কারণ অনেকে রাজি থাকে না, ভয়েসগুলো দিতে রাজি থাকে না, বা কিছু প্রুফ দেখাতে না বলে, সেজন্য দিতে পারি না। বাট একটা কথা কি ভাই, যেগুলো বলি সেগুলোর মধ্যে 100%-এর মধ্যে 90% আর কি কনফিডেন্স রাখার পরে আমি আপনাদের সামনে আলোচনা করি। সো এই জন্যই বললাম, যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পান নাই খুব দ্রুত যান ভিএফএস গ্লোবালে, যাওয়ার পর হয়তো বা সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন বা একটা নিশ্চয়তা পাবেন আর কি, বুঝতে পারছেন? সো এই জন্য আর কি বলি। এখন এখানে একটা কমেন্ট কোশ্চেন আসতে পারে। সেই কোশ্চেনটা কি, আপনাদের কী কী ডকুমেন্টস লাগে ভিএফএস গ্লোবালে যেতে? সো সেটা হচ্ছে কি ভাই, আপনার আইডি কার্ডটা লাগে, বাট এখন হয়তো বা এখন এই সিস্টেম চালু করছে, বাট নিয়ে যেতে সমস্যা হবে। আইডি কার্ডটা নিয়ে যাবেন, পাসপোর্টের একটা কপি নিয়ে যাবেন, বা যে প্রবলেম যদি আপনার যদি থাকে ভিসা কত দূর আছে, ভিসার প্রসেসিং যদি জানতে চান তাহলে এমনি যাবেন। আর যদি বলেন না ইমেল করছেন অ্যাপয়েন্টমেন্ট ডেট পান, তাহলে ইমেলের একটা হার্ড কপি সেখানে নিয়ে যাবেন। আশা করি আপনাদের সেই একটা ছোট্ট একটা কথা ক্লিয়ার হয়ে গেছে। এখন যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেটটা দিব আর কি, সো এপ্রিল মাসের এখন পর্যন্ত হিউজ পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, খুব কম দিচ্ছে আর কি। যেরকম এপ্রিলের লাস্ট আপডেট পাইছি আজকে 28 তারিখ, 28 তারিখে 27 তারিখে কিছু আপডেট পাইছি। আর মে মাসের এখন পর্যন্ত আর আমি কোনো আপডেট পাই না যে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে কিনা। যদি এরকম কোনো আপডেট আসে অবশ্যই আপনাদের সামনে দিয়ে দিব। বাট একটা কথা কি, এখন যাদের মে মাসে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাবেন তাদের বেশিরভাগ সিস্টেমগুলো থাকবে কখন জানেন? জানুয়ারি বা ফেব্রুয়ারি তাদের ফাইলগুলো সাবমিট করার জন্য তারা অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো তখন ওই সময় পেতে পারেন আর কি। যারা এখন পর্যন্ত, কারণ নভেম্বর পর্যন্ত ফিল আপ মোটামুটি হয়ে গেছে, কিছু সংখ্যক খুব কম বাকি আছে, বাট নভেম্বরের বেশিরভাগই এখন পর্যন্ত ফিল আপ হয়ে গেছে, বুঝতে পারছেন? তো এখন যারা মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, যারা দেশে আছেন বা দেশের বাইরে আছেন, যারা সৌদি, দুবাই, ওমান, কাতার যারা আছেন, তাদের জন্য আর কি বলতেছি, চিন্তা করার কোনো কারণ নেই, রিল্যাক্সে থাকেন। আপনাদের বেশিরভাগ সময়টা আসবে হয়তোবা অ্যাপয়েন্টমেন্ট ডেটের সময়টা জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে আসতে পারে হয়তোবা, বাট অ্যাপয়েন্টমেন্ট ডেট এখনও দিচ্ছে, বাট মে মাসের তো এখনও এরকম হিউজ পরিমাণে দেওয়া শুরু করে না। যদি এরকম দেওয়া শুরু করে অবশ্যই আমি আপনাদের সেই ধরনের আপডেট প্রুফ আকারে দেওয়ার ট্রাই করবো। সো এখন যেটা বলি যে ভিএফএস গ্লোবালে যে একটা ভিসার যে এখন যে মানে প্রবলেমটা চলতেছে, এটা কিন্তু এখন বিভিন্ন ধরনের সংবাদ মাধ্যমে এই ব্যাপারটা নিয়ে কিন্তু আলোচনা চলতেছে, বুঝতে পারছেন? সো এটা নিয়ে তারা খুব দ্রুত কাজ করবে ইনশাল্লাহ। দেখেন এই সপ্তাহের পর থেকে ইনশাল্লাহ এই ধরনের কাজগুলো কিন্তু তারা সিস্টেম চালু করে দিবে, বুঝতে পারছি? সো এটা নিয়ে প্যারা নেওয়ার কোনো দরকার নেই, এটা এখন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন যে সমস্যাটা আছে, কীভাবে আপনারা খুব দ্রুত ভিসাটা পাবেন, সো এটা হচ্ছে কি, এটা কিন্তু অনেক পুরানা সিস্টেম, এই সিস্টেমটা কিন্তু অনেক পুরানা। তারপর যদি আপনার এই সিস্টেমটা যদি সেখানে অ্যাপ্লাই করেন হয়তো বা কিছুটা বেনিফিট পেতে পারেন, বুঝতে পারছেন? বাট ক্ষতি হবে না, বাট কিছুটা বেনিফিট পেতে পারেন। যেরকম হচ্ছে কি, অনেক দিন যাবত ধরে আপনার ভিসাটা সরি আপনার যে ফাইলগুলো ভিএফএসে জমা আছে, তো সেখানে আপনার যে মালিক আছে ইতালিতে, সে মালিকের যে উকিল আছে, উকিলের মাধ্যমে বলেন যে একটা মেল পাঠাতে যে আমার এই লোকটাকে লাগবে, এই লোকটা খুব তাড়াতাড়ি আমার এখানে লাগবে, এখানে কাজের জন্য লাগবে আর কি, এরকমভাবে একটা মেল পাঠাতে বলেন। দেন সেই মেলটা যদি তারা এম্বাসিতে পাঠায়, সেই এম্বাসি যদি সেটা দেখে, তো সেখানে তাদের এই মেলটার উপর ভিত্তি করে তাদের এই ভিসাটা বা তাদের এই কাগজ ফাইলগুলা সেগুলো আপনাদের আগে প্রায়োরিটি দেওয়া হবে, বুঝতে পারছেন? সো এই জন্য আর কি বললাম, যারা এখন পর্যন্ত 1-1.5 বছর হয়ে গেছে বাট এখন কাজগুলো কিন্তু খুব দ্রুত চালু করছে বা করা শুরু করবে, বাট এর মধ্যে যদি আপনারা একটা মেল করে দিতে পারেন, সো এটা কিন্তু এখানে একটু হলে আপনার বেনিফিট হিসাবে সেখানে কাজ করবে। সো এই জন্য আর কি বললাম, যারা যারা এখন পর্যন্ত মানে অবসর আছেন বা বসে আছেন বা 1-1.5 বছর হয়ে গেছে, তারা একটুখানি এখানে একটু খেয়াল রাখেন, মালিকের সাথে যোগাযোগ করেন বা আপনার যে মাধ্যম আছে সেই মাধ্যমের সাথে একটু যোগাযোগ করেন। দেন সে যদি একটা মেল পাঠায়, এভাবেও হবে, বাট মেল না পাঠালেও হবে, বাট যদি একটা মেল পাঠায় বাট সেই কাজটা কিন্তু তারা আগে প্রায়োরিটি দিবে, বুঝতে পারছি? সো এই জন্য আর কি বললাম যে এই ধরনের একটা যোগাযোগ করেন তাদের মাধ্যমের সাথে, দেখেন তারা কি বলে। যদি একটু মেল পাঠায় সো এটা আপনাকে সাপোর্ট করবে, বাট আপনাকে ক্ষতি করবে না, বাট সাপোর্ট করবে। এই জন্য আর কি বললাম যে একটা মেল পাঠান। আর এখন যেটা আছে, অনেকের একটা কোশ্চেন থাকে ভাই নতুন ক্লিক ডেটা কবে নাগাদ আসতে পারে 2025-এ। সো নতুন ক্লিকটা আসবে, এটা খুব শীঘ্রই আসবে। এটা হয়তো আপনার মার্চ বা এপ্রিল এই দুইটার মাঝামাঝির দিকে আসতে পারে, বুঝতে পারছেন? এটা 60% ধারণা দিলাম আর কি, বাট মার্চ বা এপ্রিলের দিকে আসতে পারে। আর এখন কথাটা হচ্ছে কি, পুরোপুরি 100% কোনো সময় ইতালি সরকার বলে না যে nulla osta ওঠা শেষ হয়ে গেছে, বুঝতে পারছেন? যে 80%, 90% বা 70% উঠছে, এরকমভাবেই কোনো সময় ইতালি সরকার ঘোষণা দেয় নাই যে 90% ওঠা শেষ হয়ে গেছে বা 80% ওঠা শেষ হয়ে গেছে। এটা মানে কি, যে পরিমাণে কাগজগুলো উঠে, কাগজ অনুযায়ী কিছু কিছু ব্লগার আর কি সে ধারণা হিসাবে বলে, বাট এরকম কোনো সংবাদ মাধ্যম নাই বা এরকম কোনো নিউজ নাই বা এরকম টিভি চ্যানেল নাই যে ইতালিতে বলে দিছে যে 80% বা 90% nulla osta উঠে গেছে অলরেডি। এটা বলে কি ভাই, অ্যাকচুয়ালি মানুষ ওইখানে থাকে, থাকার পর ওইখানে যে ধরনের কাজকামগুলো হয় সেগুলো আবার ভিত্তি করে মানুষ বলে যে ভাই না 80% 90% উঠছে, বুঝতে পারছেন? বাট এখনও 2023-এর nulla osta উঠতেছে, 22-এরও উঠতেছে বা 24-এরও উঠতেছে, বুঝতে পারছেন? বাট এখনও অনেক বাকি আছে, 24-এর এখনও অনেক বাকি আছে। বিভিন্ন শহর থেকে এখনও nulla osta উঠতেছে। যেরকম আমি এখন যে নুলস্তার আপডেটটা আপনাকে দিব সেটা হচ্ছে কি, বাড়ি শহর থেকে কিছু আপডেট আসছে। বাড়ি শহর থেকে এগুলো, এটার মধ্যে স্পন্সর খুব কম, স্পন্সর দুইটার মতো আপডেট পাইছে। আর মানে এগ্রিকালচার আর কি বেশি, এখানে সালের্নো আছে, তারপরে রেমিনি আছে, এই কয়েকটা শহর থেকে আর কি নুলস্তার আপডেট পাইছি। সো এই হচ্ছিলো আর কি নুলস্তার আপডেট। বাট nulla osta ওঠা কখনো শেষ হয় না। বাট অনেকে যে কোশ্চেন করেন যে ভাই কাসের্তা বা নাপোলি বা রোম এইসব শহর থেকে নাকি nulla osta উঠলে ভিসা দিবেন, এটা কতটুকু সত্য? বা এগুলো হচ্ছে বরঞ্চ ভাই বানোয়াট কথাবার্তা, বুঝতে পারছেন? হ্যাঁ এটা ঠিক, বা ইতালি যে সরকার বা জর্জ মেলোনি আছে সে এইখানে এই কয়েকটা ইসের মধ্যে একটু কড়া নজর দিছে, এটা সত্যি কথা। বাট এটা <clears throat> কোনো সময় তারা বলে নাই যে কাসের্তা বা রোম বা নাপোলি শহর থেকে ভিসা বের হলে তাকে ভিসা দেওয়া হবে না, এরকম কিছু বলে নাই। আপনার মালিকের ডকুমেন্টসগুলো যদি সব প্রপারভাবে ঠিক থাকে, মালিকের সব কিছু রিদিত্ব, ট্যাক্স, দুধ সার্টিফিকেট, এগুলো যদি সব ঠিকঠাক থাকে, অবশ্যই আপনাকে ভিসা দেওয়ার জন্য বাধ্য তারা। আর ভিসা আপনার nulla osta যদি অরিজিনাল হয়, কোনো দুই নাম্বারই না হয়, দেন এখানে তারা আপনাকে ভিসা দেওয়ার জন্য বাধ্য। সো এইভাবে কোনো সময় সরকার বলে নাই যে এই কয়েকটা এই ডিস্ট্রিক্ট থেকে তারা ভিসা দিবে না বা এই কয়েকটা সিটি থেকে তারা ভিসা দিবে না। এগুলো হচ্ছে কি অ্যাকচুয়ালি সব মানুষের বানোয়াট কথাবার্তা। সো এইসব কথাবার্তাতে দূরে থাকবেন। আর আপনার যে মাধ্যম আছে সেই মাধ্যমকে একবার বললেন যে এই ভাই এইসব শহর থেকে নাকি ভিসা দিবে না, এটা কতটুকু সত্য? দেখেন সে হয়তো বা আপনাকে ঝাড়িও দিতে পারে, বুঝতে পারছেন? সো এরকম দালালের মাধ্যম বললাম, ধরেন আপনার বাবা, মামা বা চাচা, খালু যেই থাকে, অনেকের আত্মীয় স্বজন থাকে না, তাদেরকেও বলে দেখেন, তারাও আপনাদের এই সেম কথাই বলবে যে এইসব কথাবার্তা বানোয়াট কথাবার্তা, বুঝতে পারছেন? সো আজকের ব্লগটা এতটুকু। যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।